এখন আমরা যাচ্ছি স্বর্গদ্বারে যাব, মন্দিরে যাব, ঘুরে পুজো দিয়ে যে গোপালকে নিয়ে যাচ্ছি মন্দির দর্শন করাতে, জগন্নাথ দেবকে দর্শন করব আমরা এখন। এখন একটু দর্শন করে আসি, পরে পুজো দেবো আবার। চলো আমার সাথে থাকো আর দেখতে থাকো পরপর কী করছি। এখন আমরা যাচ্ছি পুল সাইডে। পুল সাইডে ওদের একটা কালচারাল প্রোগ্রাম হয়, ডান্স প্রোগ্রাম, মানে জগন্নাথ দেবের উদ্দেশ্যে জগন্নাথ দেবকে মানে স্মরণ করে ওটা একটা ডান্স প্রোগ্রাম করা হয়। খুব সুন্দর প্রোগ্রামটা হয় ওখানে, ডান্স পারফরমেন্স হয় ওখানে, ভীষণ সুন্দর হয়। সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এত সুন্দর ওদের উড়িষ্যার যে কালচারাল প্রোগ্রামটা সেটাই ওখানটায় তুলে ধরা হয়। চলো তাহলে দেখো আমার সাথে, ভীষণ সুন্দর একটা প্রোগ্রাম তোমাদেরকে শেয়ার করছি।
रेस्ट लिया, अभी जा रहे हैं।
हाँ, okay.
अभी मंदिर दर्शन करेंगे, फिर पूजा देंगे परसों।
Welcome from Taj.
Roma, my wife.
Name itself is enough. I would like to welcome you on behalf of Taj to Puri so that your evening will be an enjoyable one. Here in Taj Puri, we wish and strive to make the evenings of the people residing here to be memorable ones that can be cherished for as long as they seem possible. What we have here is, you will be witnessing a dance program. I'll talk about the dance program. Samudra, right. So this aarti would be meant typically for Samudra Dev. Any idea regarding why this is important? Any idea? Doesn't really matter whether you know or not. Okay. Lord Jagannath, as we all know, Lord Jagannath's spouse, as we all know, Goddess Mahalakshmi. She is from his house. Okay? So, whenever we people from Puri or anyone who comes to Puri, when they put their feet in the water, the first thing we do is touch it with our forehead so that we get the blessings. For that reason, this aarti is done, and today you will witness how this complete aarti is done.
কি খাচ্ছ? ভালো খেতে।
কি এটা?
নাচোস।
নাচোস?
ভালো খেতে।
ভালো। কি হবে এখন? এখন কি হবে?
এখন হবে আরতি। আমরা আরতি দেখবো এখন। আরতি দেখবো।
You call me on that time.
I did, yes. I was
त्रिपादोर्ध्वौदेत्पुरुषपादोऽस्येह भवत्पुनः ततो विश्वं व्यक्रामत्सासनानसने अभि ततो विराजायत विराजो अधिपुरुषः स जातो अत्यारुच्यत।
यज्ञमायजन्त देवास्तानि धर्माणि प्रथमान्यादाहमेतं पुरुषं महान्तामादित्यवर्णं तमसः परस्तात् तमेव विदित्वा ते मृत्युमेति नान्यः पन्था विद्यते यानाय। प्रजापतिश्चरति गर्भे अन्तर्जायमानो बहुधा
विपदा वातो देवता सूर्यो देवता चन्द्रमा देवता वसवो देवता रुद्रा देवता दित्या देवता मरुतो देवता विश्वे विश्वे देवा देवता बृहस्पतिर्देवता इन्द्रो देवता वरुणो देवता। कायेन वाचा मनसेन्द्रियैर्वा बुद्ध्यात्मना वा प्रकृतिस्वभावात् करोमि यद् यत्।
এখন আমরা এখানে সমুদ্রদেবের আরতি দেখলাম, ভীষণ সুন্দর এখানে আরতিটা হলো, খুব সুন্দর, খুব ভালো লাগলো আরতিটা দেখতে। আরতি হয়ে গেল, এবার সন্ধে নেমে যাচ্ছে, কি সুন্দর লাগছে, এখানে হাওয়া দিচ্ছে আর এত সুন্দর আরতিটা করেছে, খুব ভালো লাগলো। সমুদ্রদেবের উদ্দেশ্যে করা হয় এখানে আরতিটা, আর খুব ভালো লাগলো দেখতে, ভীষণ সুন্দর একটা মানে অভিজ্ঞতা হলো। আর এবার একটুখানি ঘুরে বেড়াচ্ছি আমরা একটু হোটেলে, তারপর একটু বেরোবো। খুব ভালো লাগলো, চলো আমার সাথে থাকো, পরপর দেখো। সমুদ্র আরতি দেখা হয়ে গেল আর ভিউটা ভীষণ সুন্দর লাগছিল, এত সুন্দর ওখানকার ভিউটা আসছিল। ঠিক সন্ধে সন্ধে হচ্ছে, সমুদ্র আরতি হচ্ছে, হালকা মিউজিক চলছিল, কিন্তু ভীষণ ভালো লাগছিল, মানে পরিবেশটা এত সুন্দর। যাই হোক, সেটুকু তোমাদের সাথে যতটুকু পারলাম একটু ধরলাম। এবারে আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কিন্তু দেখো ওদের এখানে সন্ধেবেলায় একটা প্রদীপ জ্বালানো হয় এখানে, মানে গেস্টদের দিয়েই প্রদীপ জ্বালানো হয়। তখন সেদিন আমরা সেই মুহূর্তে বেরোচ্ছিলাম আমরা, তখন আমাদেরকে দিয়েই ওরা প্রদীপটা জ্বালালো আর ভীষণ সুন্দর লাগছিল, এত সুন্দর প্রদীপের ডিজাইনটা রয়েছে। আমরা সবাই মিলে একটু একটু করে প্রদীপ জ্বালালাম ওখানে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। হোটেল থেকে বেরিয়ে আমরা সোজা এবার মন্দিরে চলে এলাম। আর আমরা এখানে এসেছিলাম পশ্চিম দিকের যে দরজা মন্দিরের, সেই দরজায় নেমেছিলাম প্রথম দিন। আর এখানে দেখো মন্দিরের সামনেটা একদম মানে অন্যরকম করে দিয়েছে, ভীষণ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, এত সুন্দর ছিল মন্দিরের পরিবেশটাও ভীষণ ভালো ছিল। আর বাইরে থেকেই, কারণ ভেতরে তো ফোন নেওয়া যাবে না, ফোন অ্যালাউ নেই, তাই বাইরে থেকেই যতটুকু পারলাম তোমাদের সাথে একটু শেয়ার করলাম। একদম মন্দির চত্বরটা এত সুন্দর ছিল, ভীষণ সুন্দর মানে সিস্টেম ছিল ওখানে, এত সুন্দর মানে জুতো রাখার জায়গা, ফোন রাখার জায়গা, সব কিছু সুন্দর রয়েছে। আমি বাইরে থেকেই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। এবারে ফোনটা রেখেই আমরা একটু ভেতরে জগন্নাথ দেবকে দর্শন করতে যাব, তাই তোমাদের সাথে এটা একটু শেয়ার করলাম। আর দেখো রাত্রেবেলা আলো জ্বালিয়ে দিয়েছে মন্দিরের, কি সুন্দর লাগছিল পরিবেশটাও, ভীষণ ভালো লাগছিল। জগন্নাথ দেবকে দর্শন করার জন্য আমরাও খুব উতলা হয়ে উঠেছিলাম। এবার আমরা ভেতরে যাব, তোমাদের সাথে এইটুকু একটু শেয়ার করলাম, তোমরাও দেখো।
কোথায় যেন 2 নম্বরে না 1 নম্বরে?
মন্দির দর্শন করে এলাম, ঘুরে টুরে আসার পরে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলাম আমরা সবাই মিলে, কিন্তু আমাদের ডিনারের জন্য আবার রেডি হতে হয়েছিল। আমরা ডিনার করতে চলে যাচ্ছিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর ডিনারে গিয়ে আমরা ডিনারেও নানান রকমের খাবার ছিল, প্রচুর খাবার ছিল, সেসব খাবার দাবার আমরা খেলাম। যদিও খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম আমরা, খাওয়া দাওয়া করলাম, সেটাই তোমাদের সাথে যতটুকু পেরেছি একটু শেয়ার করেছি। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে জানাতে কিন্তু একদম ভুলো না। তাহলে আমার ভিডিওগুলো দেখতে থাকো, নেক্সট ব্লগের জন্য আবার অপেক্ষা করো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিও। তাহলে আজকে আসি, ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। নেক্সট দিন আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। টাটা।